Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, এই অফার থেকে আপনারা এক থেকে দুই হাজার অথবা তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। এখানে সিম্পল কিছু কাজ রয়েছে এবং সিম্পল কিছু টাস্ক রয়েছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি কাজ সঠিকভাবে করেন তাহলে ওইটা যখন আমাদের এই এয়ারড্রপ করবে এক থেকে দুই হাজার টাকা কিন্তু একবারে ইজিলি পেয়ে যাবেন। এখানে যে আপনার সারাদিন পরে দেখতে হবে, ট্যাপ ট্যাপ করতে হবে, এইরকম আসলে এইরকম এই সাইটগুলো না। এখানে আপনি মনে করেন প্রতিদিনের একটা টাস্ক আছে, ডেইলি একবার চেক ইন করবেন, এতটুকুই কাজ। এবং এই সাইটের লিঙ্ক দিয়ে দেবো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন ওই লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসা হবে। তো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আমার এই সাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু জয়েন হতে পারেন। তো আপনি যদি লক্ষ্য করেন টেলিগ্রামে কিন্তু এইরকম একটা পোস্টে আপনাদেরকে নিয়ে আসা হবে। আর এখানে এই যে অফার লিঙ্ক রয়েছে, আমি এই জায়গার মধ্যে অফারের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা এখানে ক্লিক করে ওইটাকে কপি করে আপনি কিবি ব্রাউজার অথবা মিভিস ব্রাউজারে যদি ওপেন করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে ওইটা গুগল ক্রোম ব্রাউজারে ওপেন করতে হবে। সবার ফোনে কিন্তু গুগল ক্রোম ব্রাউজার রয়েছে। আপনি যদি ওই জায়গায় লক্ষ্য করেন আমি কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করছি। সো আপনি মাস্ট বি এটা ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করে নেবেন। দেন তারপরে এইরকম আসবে। আসার পরে এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন না সাইন ইন উইথ এক্স রয়েছে, আমাদের টুইটারটাই কানেক্ট করতে হবে। আমরা সাইন ইন উইথ এক্সের উপরে একটা ক্লিক করে দিলাম। তারপরে এখানে সরাসরি এক্স বলতেছে, আমরা এখান থেকে এক্সের উপরে আবার একটা ক্লিক করে দিলাম। টুইটারের সাথে আমাদেরকে ওইটা কানেক্ট করতে হবে। তো আপনি যদি লক্ষ্য করেন এখানে সরাসরি আমাদের টুইটারে নিয়ে আসছে। টুইটারে নিয়ে আসার পরে আমরা প্রথমে ওইটাকে ফলো দিয়ে দিব অথবা অথরাইজ করে নেব। দেখতেছেন এখানে বলতেছে অথরাইজ, আমরা জাস্ট এখান থেকে অথরাইজের উপরে একটা ক্লিক করে দিলাম। তো অথরাইজের উপরে আমরা যখন ক্লিক করব সরাসরি কিন্তু আমাদের এখানে রিডাইরেক্ট করে কিন্তু আবার ওই জায়গার মধ্যে নিয়ে আসবে। সো আপনি যদি লক্ষ্য করেন এই যে এটা কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে কিন্তু এখান থেকে আমাদের রিডাইরেক্ট করে আবারও ক্রোম ব্রাউজারে নেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি না নেয় তাহলে কিন্তু হবে না, আপনাদেরকে মাস্ট বি ওইটা ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করবেন তাহলে কিন্তু হবে। তো আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমার ওই কিবি ব্রাউজার এইটা ওপেন হয়ে গেছে। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে বলতেছে কানেক্ট পাসকি নামে একটা অপশন রয়েছে, আমরা এখান থেকে কানেক্ট পাসকির উপরে একটা ক্লিক করে দিব। সো কানেক্ট পাসকির উপরে যখন ক্লিক করব তারপরে এরকম আসবে। আসার পরে এখান থেকে ক্রিয়েট পাসকি রয়েছে, আমরা জাস্ট ক্রিয়েট পাসকির উপরে একটা ক্লিক করব। তো ক্রিয়েট পাসকির উপরে যখন ক্লিক করব তখন কিন্তু আমাদের এইটা কিবি ব্রাউজার হলে হবে না, আমাদের ওইটা কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে করতে হবে। আমরা যদি এখানে ক্রিয়েট পাসকিতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা নিচ্ছে না, কারণ আমাদের এইটা ক্রোম ব্রাউজার দিয়েই করতে হবে।
দেন আপনি যদি লক্ষ্য করেন আপনার যখন অথরাইজ করা হয়ে যাবে তারপরে এখানে কানেক্ট পাসকিতে একটা ক্লিক করে দিবেন, তারপরে এইরকম আসবে। আসার পরে আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন প্রথমে কিন্তু আমার এখান থেকে সরাসরি এই কিবি ব্রাউজারে নিয়ে গেছে। এখন কিন্তু আমি গুগল ক্রোম ব্রাউজার দিয়ে করতেছি, এখান থেকে ক্রিয়েট মাই পাসকিটে এইটাতে ক্লিক করে দিব। সো এখন কিন্তু আমার অ্যাকাউন্টটা একবারে ইজি হবে। সো তারপরে এখান থেকে রয়েছে কন্টিনিউ, আমি এখান থেকে কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দিলাম। তো আপনারা মাস্ট বি ওইটা ক্রোম ব্রাউজার দিয়ে করবেন, তা না হলে কিন্তু আপনার ওইটা হবে না। সো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটা আমার ওয়ালেট ক্রিয়েট হবে এবং এই ওয়ালেট দিয়ে কিন্তু আমি চাইলে বাই সেল করতে পারবো ক্রিপ্টো, যে কোনো ক্রিপ্টো আমি এখানে কিন্তু নিয়ে আসতে পারবো কানেক্ট করে।
সো আপনি যদি লক্ষ্য করেন অলরেডি কিন্তু আমার একটা অ্যাকাউন্ট হয়ে গেছে এবং অ্যাকাউন্ট হয়ে যাওয়ার বিনিময়ে কিন্তু আমাকে তারা একটা পয়েন্ট দিয়েছে। আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন এখানে কিন্তু আপনার যত অ্যাক্টিভিটি রয়েছে টুইটারের মধ্যে তার বিষয়ে কিন্তু আপনাকে এই জায়গার মধ্যে একটা পয়েন্ট দিবে। এবার আপনি যদি লক্ষ্য করেন আমার এখানে কিন্তু একশো পাঁচটা পয়েন্ট দিয়েছে, আপনার কত দিবে এটা কিন্তু আপনিই জানেন। তারপরে এখানে যেহেতু রয়েছে টোকেন, এখানে রয়েছে অ্যাক্টিভস, আমরা যদি অ্যাক্টিভিটিতে ক্লিক করি তারপরে হচ্ছে এখানে আপনি যখন টুডে লস দি মাই, মানে আমি কত ইউজে টুইটারে কত অ্যাক্টিভ আছে এগুলো কিন্তু এখানে শো করতেছে। তারপরে আমাদের মেন যে কাজ হচ্ছে এখান থেকে আমি যদি হোমে চলে আসি, যে তাদের এখানে আপনি যদি লক্ষ্য করেন এখানে আপনাকে একশো পাঁচ এরকম করে অনেকের পয়েন্ট দিতেছে, আপনি একশো পাঁচটা পাইছে, এবার আপনি কতটা পান আপনি এইটা দেখে নেবেন। তারপরে এরকম আসবে, আসার পরে আপনি ওইগুলো চেকিং করে নেবেন। তারপরে স্টার্ট কালেকশন ওয়েবস রয়েছে, আমি জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিব। সো এইটার উপরে যখন ক্লিক করব তো আপনি যদি লক্ষ্য করেন এই জায়গার মধ্যে কিন্তু আপনার ব্যালেন্সও আপনি এই জায়গার মধ্যে দেখতে পারবেন, এই জায়গার মধ্যে কিন্তু your ওয়েবস যতটা আছে এগুলো দেখতে পারবেন। আর এখান থেকে কিন্তু আমাদের ওয়েবসের প্রয়োজন হবে। আর এখানে আমাদের কিন্তু র্যাঙ্কটা শো করতেছে কত নম্বর র্যাঙ্কিংয়ে আমি আছি। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি যদি লক্ষ্য করেন এখানে ডেইলি কোয়েস্ট নামে একটা অপশন রয়েছে, এখানে কালেক্ট your daily ওয়েবস, আমরা জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিব। তো এইটার উপরে যখন ক্লিক করব সো আমাদের কিন্তু এই জায়গার মধ্যে ব্যাক নিয়ে আসছে। তো আমরা এখান থেকে এইটার উপরে একটা ক্লিক করে দিলাম। সো এইটার উপরে যখন আমরা একটা ক্লিক করব ইনভাইট ফ্রেন্ড রয়েছে, তারপরে হচ্ছে আমাদের একটা ওয়ালেট কেনার জন্য বলতেছে। এবার আপনি যদি লক্ষ্য করেন আমার র্যাঙ্ক কিন্তু এখন নাইনটি টুতে চলে আসছে, আমার এখানে কিন্তু পয়েন্ট হয়ে গেছে দুইশো আর আমার র্যাঙ্ক চলে আসছে নাইনটি টুতে। সো এখানে কিন্তু আমার ওয়েব পয়েন্ট হয়ে গেছে প্রায় দুইশো। আর এখান থেকে আপনি ইনভাইট করে আপনার বন্ধুদের মাঝে এই লিঙ্কটা যদি শেয়ার করেন, এখান থেকে তারা যদি অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু আপনারও বেনিফিট হবে, বাট আপনার ফ্রেন্ডটা যদি এখানে বেশি কাজ করে তাহলে এখান থেকে আপনি কিন্তু ভালো একটা রিওয়ার্ডও পাবেন। তো আপনি যদি লক্ষ্য করেন ডেইলি যে চেক ইনটা, এটা কিন্তু আমি আর করতে পারবো এক ঘন্টা তেরো মিনিট পরে, এবং প্রতিদিন আপনি ওই কাজটা করবেন। তারপরে আমরা এখান থেকে আবার অ্যাক্টিভিটিতে ক্লিক করে দিব, এখান থেকে হোম অপশনে চলে আসবো। আসার পরে যে টাস্কগুলো রয়েছে, কুইজগুলো রয়েছে, ওইগুলো আমরা আবার একটু চেক করে নিব। আমাদের যদি দুই একটা কুইজ বাকি থাকে তাহলে ওই কুইজগুলো যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমাদের এখানে পয়েন্টটা বেশি হবে। সো এখান থেকে স্টার কুইজ নাও। তো আমরা দেখছেন এই টাস্কটা কমপ্লিট করে ফেলছি। এখন আমাদের এই টাস্কটা করতে হবে, তো আমরা এটার উপরে একটা ক্লিক করে দিলাম। দেখছেন এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমাদের ফলো টলো কিছুই করতে হয় না। সো এখান দেখতেছেন আমাদের এই জায়গার মধ্যে কিন্তু পয়েন্ট বাড়তেছে এবং এই পয়েন্টের উপর কিন্তু আপনাকে এয়ারড্রপ করবে। সো এখান দেখছেন আরও কিছু টাস্ক রয়েছে, ওইগুলো আমি ইনস্ট্যান্ট কমপ্লিট করে দেবো। এখানে ক্লিক করব, দেখবেন এটা অটোমেটিক কমপ্লিট হয়ে গেছে, ফলো টলো কিছুই করতে হবে না। দেখছেন এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে।
সো আপনি এইভাবে জাস্ট ক্লিক করবেন, দেখবেন ওইটা আপনার অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। সো যদি কমপ্লিট না হয় তাহলে কিন্তু কী করবেন, আপনি এখান থেকে আপনার টুইটারটাকে ওপেন করে একটা লাইক, রিটুইট বা ফলো এইগুলো করে দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে পয়েন্টটা জমা হয়ে যাবে। তো আমি এখান থেকে এটাকে ফলো করে দিলাম। ফলো দেওয়ার পরে আমি এখান কী করবো, এখান থেকে সরাসরি ব্যাক চলে আসবো আমার আগের পেজে। আগের পেজে আসার পরে আমাদের যে রেওয়ার্ডটা আছে রেওয়ার্ডটা দেখবো আমাদের এখানে কিন্তু দিয়ে দিচ্ছে। তো আমি এটাতে আবার ক্লিক করব। তো দেখতেছেন এটা কিন্তু এখন লোডিং নিতেছে, লোডিং নেওয়া শেষে কিন্তু এটা আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে আরও কিছু টাস্ক রয়েছে, আমি এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পরে এখানে বলতে সিলেক্ট টোকেন। সো আমরা এখান থেকে কি সিলেক্ট করব, এটা এখন আমরা এখন সিলেক্ট করবো না, এটা আমরা পরবর্তীতে এটা সিলেক্ট করব। আমাদের যে টাস্কগুলো এখন সাধারণ টাস্কগুলো আছে ওইগুলো করে নিলাম। ডেইলি চেক ইন করবেন, তারপর হচ্ছে লাইক রিটুইট, এটা যদি আপনার আসে তাহলে করবেন। তারপর হচ্ছে complete your first send, just এইটার উপরে যদি আমরা একটা ক্লিক করি তাহলে এখানে বলবে যে আমাদের এখান থেকে যে কোনো একটা টোকেন তাদের কাছে সেন্ড করতে, যে ওয়ালেটটা আমরা ক্রিয়েট করছি, বাট আমরা কোনো টোকেন সেন্ড করবো না। আমাদের কাজ হচ্ছে এতটুকু এখন আপাতত করে রাখা, পরবর্তীতে যখন কোনো আপডেট আসবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর এটা কিন্তু এখন হয়তো কমপ্লিট হবে না, একটু পরে কমপ্লিট হবে, কারণ এটা যেহেতু লোডিং নিতেছে, তারা চেক করতেছে, চেক করা হয়ে গেলে কিন্তু আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু মাত্র নয় লক্ষ সরি নব্বই হাজার চারশো তেয়াত্তর মানুষ জয়েন করছে, তেষট্টি জন। কিন্তু একটা টেলিগ্রামের যে প্রজেক্টগুলো আসে ওইগুলাতে একদিনে মনে করেন ওয়ান মিলিয়ন প্লাস মানুষ জয়েন করে ফেলে। এজন্যই বলি ওই ওই এয়ারড্রপগুলোতে আপনারা কাজ করেন, তাহলে কিন্তু সামনে বিগ একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। আর এটার কোনো আপডেট আসলে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, তাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।